আসসালামু আলাইকুম। এইচএসসি ২৫ এবং ২৬-এ যারা শিক্ষার্থীরা রয়েছে, ব্যবসা শিক্ষা মানবিকের সবগুলো সাবজেক্টের উপর ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার থেকে আমরা লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি। আর এই ক্লাসগুলো চলবে অনির্দিষ্টকালের জন্য। আগামী বৃহস্পতিবার আমাদের সন্ধ্যা ৭টা এবং রাত ৮টায় দুইটা লাইভ ক্লাস হবে। সো আমি রুটিনটা একটু পরে নিয়ে কথা বলবো। এছাড়াও যারা ২৪-এর অর্থাৎ যারা পরীক্ষার্থী আছো, অ্যাডমিশন টেস্টের অ্যাডমিশন যোদ্ধা রয়েছে, তোমাদের জন্য এহসান স্যার বলবে।
আচ্ছা, শুধুমাত্র এইচএসসি ২৫-২৬ বেস্ট না, আমাদের যারা ভার্সিটি প্লাস গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমরাও শুরু করতে যাচ্ছি অনির্দিষ্টকালের জন্য ফ্রি লাইভ সেশন, এবং আমাদের সেই ফ্রি ক্লাস শুরু হবে আগামী বৃহস্পতিবার, এবং আমি ফার্স্ট লাইভ ক্লাসটা নিব এবং বাকি বিষয়গুলো তোমাদের বলবে আনোয়ার স্যার।
ওকে, আমরা এখানে যে সাপ্তাহিক রুটিন পুরোটাই দিয়ে দিয়েছি, যদিও আমাদের ক্লাস শুরু হবে বৃহস্পতিবার থেকে, অর্থাৎ পরশু দিন থেকে। সো পরশুদিন আমাদের যুক্তিবিদ্যা ক্লাস হবে, ভূগোল ক্লাসটা নেক্সট উইকে হবে। এরপর হচ্ছে রাত ৮টা থেকে ৯টা আমার ক্লাস থাকবে অর্থনীতি। সো তোমরা আমাকে, আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে আমাকে জানিয়েছো যে তোমাদের কোন কোন চ্যাপ্টার বেশি প্রয়োজন। যারা ২৫-এর আছো তারা জানিয়েছো তোমাদের সেকেন্ড পেপার বেশি প্রয়োজন, যারা ২৬-এর আছো তারা জানিয়েছো ফার্স্ট পেপার প্রয়োজন। সো আমি দুটোকে কম্বাইন করবো ইনশাআল্লাহ। আমি একটা সেকেন্ড পেপার একটা চ্যাপ্টার দিয়ে শুরু করবো, যেই চ্যাপ্টারটা প্রয়োজন তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে আমাকে একটু আবার জানিয়ে দাও কোন চ্যাপ্টার তোমার সেকেন্ড পেপার প্রয়োজন। এছাড়াও রাত ৮টায় তোমাদের এহসান স্যারের ইংলিশ ক্লাস হবে। স্যার, ইংলিশ ক্লাসে কি পড়ানো হবে?
আচ্ছা স্যার, আমরা চেষ্টা করতেছি এবং আমি নিজেও ফ্রি ক্লাসের জন্য একটা প্ল্যানিং করতেছি যে আমাদের এবার এক্সামের পাশাপাশি যে টপিক্সটা আমরা ক্লিয়ার করাবো, যে টপিক্সটা,
ওরাই বলুক যে কোন টপিকের উপর ক্লাস দরকার অ্যাডমিশন টেস্টে যারা আছো আর কি।
আচ্ছা ঠিক আছে, তোমরা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো তোমাদের জন্য আসলে কোন কোন টপিক্সের উপর তোমরা ক্লাস নিলে তোমার জন্য সুবিধা হবে। এবং এখানে আরেকটা বিষয় থেকে যায়, সেটা হলো যারা অ্যাডমিশন ভর্তি পরীক্ষার্থী আছে তারা আসলে স্যার অনেকে টপিক্সগুলো কি সেটা জানে না। তো আমরা অলরেডি তোমাদের জন্য একটা ভিডিও মেক করছি, সেটা আমরা আপলোড দিব। এইচএসসি সরি অ্যাডমিশনের যেই টপিক্সগুলো সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং একই সাথে আর একটা বিষয় যেটা, সেটা আমরা এবারে নতুন সংযোজন, সেটা হলো আমাদের প্রত্যেকটা ক্লাসের পরে আমরা এক্সামের ব্যবস্থা করবো ফ্রিতে, অর্থাৎ যাতে তোমরা ক্লাসের পাশাপাশি তুমি যে ক্লাসটা করলা তোমার কতটুকু ইমপ্রুভ হইল, কতটুকু সেটা তোমার কার্যকরী হইল, সেটার জন্য তুমি আমাদের ফ্রি এক্সামটা দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারবা। এবং শুধুমাত্র ইংরেজি না, তোমরা দেখতে পাচ্ছ আমরা উইকলি প্রতিদিন রাত ৯টা থেকে ১০টা ফ্রি ক্লাসের যে আয়োজন সেটা করতে যাচ্ছি। হোপফুলি তোমরা বেস্ট এবং ভালো কিছুই পাবা। এবং আমরা এটা কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের পেড কোর্স এবং ফ্রি ক্লাস, আমরা এই দুটোর মধ্যে খুব বেশি পার্থক্য কিন্তু স্টুডেন্ট করতে পারবে না, কারণ আমি ক্লাস নিই, ক্লাস নেওয়ার সময় আমাদের মাথায় থাকে না কোনটা পেড কোর্স কোনটা কি ফ্রি কোর্স। সো এটা নিয়ে বিন্দুমাত্র কারো কোনো হেজিটেট হওয়ার দরকার নেই। তবে একটা বিষয়, ফ্রি ক্লাসে সব কিছু পড়ানো হবে না, ফ্রি ক্লাসের পরে তোমাকে কিছু বিষয় আরও কিছু যদি জানতে চাও, আরও ডিপলি যদি জানতে চাও, আমাদের চমৎকার লেকচার শিটগুলো যদি জানতে চাও, তোমাকে অবশ্যই আমাদের কোর্সে এনরোল করতে হবে।
ওকে, সো আমরা এই ব্যাচের অর্থাৎ এই লাইভ ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি বৃহস্পতিবার থেকে। তোমরা তোমাদের যারা বন্ধু বান্ধব আছে 26-এ 25-এ, তাদেরকে একটু কমেন্ট বক্সে মিনিমাম 5-6 জনকে 10 জনকে তোমরা মেনশন করে দাও, যাতে তারাও আমাদের এই লাইভ ক্লাসগুলো সম্পর্কে জানতে পারে। ইনশাআল্লাহ আমরা এবার ব্যবসা শিক্ষা মানবিকের শিক্ষার্থীদের জন্য আমরা 2020 সাল থেকে কাজ করে আসতেছি এবং আমরা এই কাজগুলো আমাদের ধারাবাহিকতা আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা আশা করছি এই ক্লাসগুলো তোমরা করে আরও বেশি উপকৃত হবে। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে বৃহস্পতিবার আমার সাথে এবং অন্যান্য লাইভ ক্লাসগুলোতে। আসসালামু আলাইকুম।